নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজও আপনাদেরকে শোনাব গোপালের কথা। আমি গতকাল বলেছি যে সোমবারে জন্মাষ্টমী, আমরা যাকে ভগবান শ্রীকৃষ্ণ বলি, ছোট্ট বাল গোপাল রূপে আমরা পুজো করি। প্রতি ঘরে ঘরেই গোপালের পুজো হবে। কিন্তু এই গোপালের যে কী মাহাত্ম্য, গোপাল যে এখনও কীভাবে লীলা করে চলেছেন, সে সমস্ত অনেক ঘটনাই আমরা জানি না। সেজন্যই এই সমস্ত ঘটনাগুলো আপনাদের সামনে তুলে ধরছি এবং আমিও অনেক কিছু জানতে পারছি। যেমন আপনাদেরকে জানাচ্ছি, পক্ষান্তরে আমিও অনেক কিছু জানতে পারছি গোপালের প্রসঙ্গে। এবং ছোট্ট গোপাল রূপে তিনি কেন এই জগতে তার ভক্তদের কাছ থেকে সেবা নিতে এলেন। গতকাল যে বিষয়ে আলোচনা করেছি সেটা হলো স্বয়ং নারায়ণ, শঙ্খচক্র গদা পদ্মধারী ভগবান নারায়ণ, তিনি এসেছিলেন দেবকী ও বসুদেবের পুত্ররূপে। কিন্তু তিনি গোপাল রূপ কেন ধারণ করলেন, কেন গোপাল রূপে সেবা নিতে এলেন, সে প্রসঙ্গ গতকাল আলোচনা করেছি। যদি আপনারা কেউ না শুনে থাকেন তাহলে অবশ্যই শুনবেন। আশা করি আপনারা যারা গোপালের পুজো করেন তাদের ভালো লাগবে। এবং আজকে আমরা শুনব যে ভগবানের উপরে, ভগবানের প্রতি কি রাখলে এবং কি করলে আমরা আমাদের জীবনের সমস্ত বাধা বিপদ থেকে দূর মুক্ত হয়ে আমরা এক মুক্ত জীবন যাপন করতে পারবো, আমাদের জীবনের সমস্ত বন্ধন দূর হবে কি করলে, আমরা কিভাবে সাফল্যের পথে এগিয়ে যেতে পারবো, সে প্রসঙ্গে কিছু ঘটনা শুনব এবং গোপালের মাহাত্ম্য তাও শুনব। আজ এ কথাও শুনব ভগবান শ্রীরামকৃষ্ণদেব কিভাবে গোপালকে দর্শন করেছিলেন, সেই অলৌকিক দর্শনের কথা। এই সমস্ত কথা আজ আলোচনা করব। তাই বলবো আজকের ভিডিওটা কেউ স্কিপ না করে পুরোটা শুনুন এবং গতকাল যারা শোনেননি তারা অবশ্যই গতকালকের ভিডিওটা শুনবেন, কারণ না হলে আপনারা লিঙ্ক করতে পারবেন না একটার সঙ্গে আরেকটা। এটা একটা ধারাবাহিক আলোচনা। গতকাল গোপালের, তিনি যে কেন গোপাল রূপ ধারণ করলেন, পূর্বপূর্ব জন্মে তিনি কী রূপে ছিলেন, দেবকী এবং বসুদেব কী রূপে ছিলেন, এই সমস্ত বিষয় আলোচনা করেছি গতকালকের ভিডিওতে।
চলুন আমরা শুনে নিই গোপাল রূপে ভগবানের লীলার কথা।
গতকাল যেখানে শেষ করেছিলাম, নিজেদের পূর্বজন্মের বৃত্তান্ত শুনে যখন দেবকী ও বসুদেব আনন্দে ভাসছেন, তখনই তারা শুনলেন ভগবান দৃঢ়স্বরে তাদের উদ্দেশ্যে বলছেন, তোমরা যদি আমাকে একবার মাত্র ব্রহ্মভাবে চিন্তা করো বা আমাকে যদি পুত্রের মতো স্নেহ করো, তাহলে এই সংসারের চক্র থেকে মুক্ত হয়ে আমার ধাম বৈকুণ্ঠে যাবে, তাতে কোনো সন্দেহ নেই। কথাগুলি বলেই ভগবান অকস্মাৎ চতুর্ভুজ মূর্তি থেকে দ্বিভুজ শিশুতে রূপান্তরিত হলেন। একেবারে কোলের ছেলের মূর্তি, গোপাল মূর্তি। এখানে লক্ষণীয় হল বসুদেব ও দেবকীকে আগের কথাগুলো বলেই ভগবানের গোপাল রূপ ধারণ। আমাকে পুত্রের মতো স্নেহ করলে তোমরা আমাকেই পাবে বলেই ভগবান তার ঐশ্বর্যময় চতুর্ভুজ রূপ ছেড়ে গোপাল রূপ ধারণ করছেন। অর্থাৎ শুধু কথার কথা নয়, তিনি সত্যি সত্যিই সন্তান রূপে ভক্তের সেবা পেতে চাইছেন। দেখুন, আমরা অনেকেই ঘরে গোপাল পুজো করি এবং গোপালকে আমরা আমাদের সন্তানের মতনই মানি। প্রত্যেকেই আমরা বলি আমার ছোট্ট গপু, আমার দুটো ছেলে, আমার নিজের সন্তান আর গোপাল, দুজনকে নিয়ে এরকমভাবে কিন্তু আমরা বলি, গোপালের সঙ্গে আমরা কথা বলি। কিন্তু সেই গোপালকে কিভাবে আমরা পাবো সে সে প্রসঙ্গে চলুন শুনব। এরপর ভগবান বসুদেবকে সেই আদেশ দিলেন, গোকুলে নন্দের গৃহে আমার যোগমায়া নন্দগৃহিণী যশোদার কন্যারূপে জন্মগ্রহণ করেছেন। আমাকে নন্দগৃহে রেখে সেই কন্যাকে এখানে নিয়ে এসো। ততক্ষণে দেবী যোগমায়া নিজের মায়া বিস্তার করেছেন। বসুদেব গোপালকে নিয়ে কারাগার থেকে বেরোতে গিয়ে দেখলেন কারাগারের প্রহরীরা সবাই ঘুমে অচেতন, একেবারে কাল ঘুম। কিন্তু কারাগার থেকে বেরোনোর উপায় নেই। কারাগারের সব মস্ত মস্ত দরজাই বন্ধ, কপাটগুলোর বড় বড় লোহার খিল দেওয়া। বসুদেব শিশু কৃষ্ণকে কোলে নিয়ে যেই দরজার কাছে গিয়ে দাঁড়ালেন, অমনি দরজার সমস্ত বন্ধন খসে গিয়ে কপাট আপনা আপনি খুলে গেল। বাইরে তখন ঝমঝম করে বৃষ্টি পড়ছে, ক্ষণে ক্ষণে গর্জে উঠছে মেঘ, আকাশের বুক চিরে থেকে থেকে ঝলসে উঠছে বিদ্যুতের আলো। বসুদেবের কোলে স্বয়ং ভগবান আরামে চোখ বুজে শুয়ে আছেন, একেবারে নিশ্চিন্ত। বসুদেব এগিয়ে চললেন। পরক্ষণেই তার খেয়াল হলো যে এত বৃষ্টির মধ্যেও তার গায়ে এক ফোঁটা জল এসে পড়ছে না। কি ব্যাপার? পিছন দিকে তাকালেন বসুদেব। আকাশে বিদ্যুৎ চমকে উঠতেই বসুদেব দেখলেন শেষনাগ অনন্তদেব, যার কোলে বিষ্ণু শুয়ে থাকেন, তাঁর সহস্র ফনা বিস্তার করে বসুদেবের উপর ঝুঁকে পড়েছেন। ফলে বসুদেব ও গোপাল এই প্রবল দুর্যোগের মধ্যেও শুষ্ক নিরাপদ। বসুদেব ভয় পেলেন না, অবাক হলেন না। তাঁর কোলে স্বয়ং পূর্ণ ব্রহ্ম একরত্তি শিশু হয়ে ঘুমোচ্ছেন। এর চেয়ে আশ্চর্য জগতে আর কি বা হতে পারে? শিশু কোলে বসুদেব চলেছেন, পিছনে পিছনে তাদের ছাতা হয়ে যাচ্ছেন শেষনাগ। আবার কোনো কোনো মতে দেবী পার্বতী শ্রীবা অর্থাৎ শৃগাল রূপ ধারণ করে বসুদেবকে পথ দেখে নিয়ে যাচ্ছিলেন। বসুদেব পৌঁছলেন যমুনার তীরে। মথুরার দক্ষিণ পূর্ব কোণে যমুনার তীরে গোকুল, গোপনায়ক নন্দের বাসভূমি। বসুদেবকে যেতে হবে সেখানে, কিন্তু যাবেন কি উপায়ে? অবিরাম প্রবল বর্ষণে যমুনা রুদ্রমূর্তি ধরেছে। সেই নদী যেমন গভীর তেমনই তরঙ্গ বিক্ষুব্ধ। জলে নামলেই নদী আস্ত গিলে খাবে। বসুদেব অত শত ভাবেন না, তার কোলে স্বয়ং বিপদ ভঞ্জন। বসুদেব গোপালকে কোলে নিয়ে যেই যমুনা পেরোতে যাবেন, অমনি হঠাৎ যমুনা শান্ত হয়ে বসুদেবকে পথ ছেড়ে দিল। যমুনা কেন বসুদেবকে পথ ছেড়ে দিয়েছিলেন তা নিয়ে শাস্ত্রে অনেক মতান্তর রয়েছে। তবে যে দুটি মত সবচেয়ে চিত্তাকর্ষক সেগুলি হল, এক, বসুদেব শিশু কৃষ্ণকে নিয়ে আসছেন দেখে যমুনা প্রথমে চিন্তা করলেন, কি সৌভাগ্য, যার পদরজ ব্রহ্মা শিরে ধারণ করেন তিনি কিনা আমার তটে আসছেন। এই ভেবে আনন্দে যমুনার হৃদয় পূর্ণ হয়ে উঠল এবং তার দু চোখে এত প্রেমাশ্রু ঝরল যে যমুনার জলস্তর বেড়ে গেল। কিন্তু পরক্ষণেই যমুনার মনে আশঙ্কা জন্মালো, আমার এই ভয়ঙ্কর রূপ, অগাধ জল দেখে শ্রীকৃষ্ণ যদি আমার জলে ক্রীড়া করতে না আসেন, যদি আমাকে গ্রহণ না করেন। এই ভেবে যমুনা শান্ত রূপ ধারণ করে বসুদেবকে পথ ছেড়ে দিলেন। আবার অন্য মতে যমুনা ভেবেছিলেন, আমি কৃষ্ণা, আমার রূপ কালো, আমার জল কৃষ্ণবর্ণ, আমার বাইরেও এখন স্বয়ং শ্রীকৃষ্ণ উপস্থিত, এখন আমি আমার অন্তরে তাকে ধারণ করব। এই ভেবেই গোপালকে পথ ছেড়ে দেওয়ার ছলে যমুনা তাকে নিজের অন্তরে ধারণ করেছিলেন।
বসুদেব কৃষ্ণকে কোলে নিয়ে সেই দুর্যোগের রাতে যে ঘাট থেকে নদী পেরিয়ে গোকুলে গিয়েছিলেন, সেই ঘাট ধ্রুবঘাট নামে প্রসিদ্ধ। কথিত আছে, ভক্ত ধ্রুব এই ঘাটে বসে তপস্যা করে সিদ্ধি লাভ করেছিলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংস যখন মথুরায় গিয়েছিলেন, তখন ধ্রুবঘাটে গিয়ে তাঁর এক অলৌকিক দর্শন ঘটেছিল। স্বয়ং শ্রীরামকৃষ্ণের কথায়, মথুরার ধ্রুবঘাট যাই দেখলাম, অমনি দপ করে দর্শন হল, বসুদেব কৃষ্ণ কোলে লয়ে যমুনা পার হচ্ছেন। কি অপূর্ব কথা! ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব, যাকে আমরা আমাদের অন্তরে ধারণ করেছি, যিনি স্বয়ং ভগবান কৃষ্ণ রাম, দুয়ে মিলে রামকৃষ্ণ, তিনি বলছেন, যখন আমি মথুরায় গিয়েছিলাম তখন আমি মথুরায় ধ্রুবঘাটে আমি বসুদেবকে দেখলাম, তিনি স্বয়ং কৃষ্ণকে গোপালকে কোলে নিয়ে চলেছেন, যমুনা পার হচ্ছেন। বসুদেব গোকুলে গিয়ে দেখলেন গোটা গোকুল ঘুমে অচেতন হয়ে পড়েছে। গোকুলে নন্দরাজার গৃহ বসুদেব চিনতেন না, কিন্তু তাকে তা খুঁজতে হলো না। নন্দের গৃহ যেন আপনা আপনি তার কাছে ধরা দিল। দেবী যোগমায়ার প্রভাবে নন্দের গৃহের দ্বারও আপনা আপনি খুলে গেল। নন্দরাজের গৃহেও কেউ জেগে নেই। বসুদেব অনায়াসেই অন্তঃপুরে যশোদার কাছে গেলেন এবং নিজের পুত্রকে ঘুমন্ত যশোদার পাশে শুইয়ে দিয়ে যশোদার নবজাত কন্যাটিকে নিয়ে কারাগারে ফিরে এলেন। মথুরা ও গোকুলের মানুষ তো ছাড়, একটা কাক পক্ষীও টের পেল না যে এই দুর্যোগের রাত্রে কি আশ্চর্য ঘটনা ঘটে গেল। এবং যা যা ঘটল তার মাধ্যমে ভগবান এই তত্ত্বই প্রকাশ করলেন যে যে ব্যক্তি ভগবানকে হৃদয়ে ধারণ করে রাখে, মায়া তাকে বাঁধতে পারে না, সে সমস্ত বন্ধন থেকে অনায়াসে মুক্তি পায়। তার সাফল্যের পথের সমস্ত বাধা রুদ্ধ দুয়ার মুক্ত হয়ে যায়। তার সাফল্যের পথের সমস্ত বাধা রুদ্ধ দুয়ার মুক্ত হয়ে যায়, এমনকি তার কাছে ভবনদীর জলও শুকিয়ে যায়। অসাধারণ কথা যে ভগবানকে হৃদয় ধারণ করতে পারে। হৃদয়ে কখন আমরা ধারণ করতে পারবো? যখন আমরা ভগবানকে বিশ্বাস করব, ভরসা করব, তারপরেই আসবে ভালোবাসা। তাই আমাদেরকে ভগবানকে ভরসা করতে হবে, বিশ্বাস করতে হবে, নিজেকে সম্পূর্ণ সমর্পণ করতে হবে, হৃদয়ে তাকে ধারণ করতে হবে। এটা যদি আমরা করতে পারি তবে কিন্তু আমাদের জীবনের সাফল্য অবশ্যম্ভাবী, কেউ রুখতে পারবে না। আর ওই যে ঠাকুর রামকৃষ্ণদেব বলেছেন সত্যকে ধরে রাখতে, সত্যকে ধরে রাখতে হবে সর্বদা।
আর ভগবানকে বিশ্বাস ভরসা করতে হবে। সর্বোপরি ভগবানকে বিশ্বাস ভরসা করলে আমার পা টলবে না, আমি কোনো অন্যায় করব না, আর তিনিই আমার জীবনের সমস্ত বাধা বন্ধন দূর করে সাফল্যের দুয়ার খুলে দেবেন। চলুন এরপরে কি ঘটল আমরা শুনি। পরদিন কারাগারের প্রহরীদের মুখে দেবকীর সন্তান জন্মানোর খবর পেয়ে কংস কারাগারে এলেন। দুষ্ট কংস যখন দেবকীর কাছ থেকে যশোদার কন্যাকে কেড়ে নিয়ে শিলার উপর শিশুটিকে আছড়ে মারতে যাচ্ছেন, ঠিক তখনই এক অলৌকিক ঘটনা ঘটল। সেই শিশুকন্যা কংসের হাত থেকে আকাশে উড়ে গিয়ে এক অষ্টভুজা দেবী মূর্তি ধারণ করলেন। কংস দেখছেন দেবীর অঙ্গপ্রভায় গোটা আকাশ আলো হয়ে আছে। দেবী মেঘের গর্জনের মতো সুগম্ভীর কণ্ঠে কংসের উদ্দেশ্যে বললেন, তুই প্রস্তুত হ, যিনি পূর্বজন্মেও তোকে বিনাশ করেছিলেন তিনি এ জন্মেও তোকে বিনাশ করবেন বলে কোনো এক স্থানে আবির্ভূত হয়েছেন। তুই দেবকীকে আর কষ্ট দিস না, দেবকী ও বসুদেবকে তুই কারাগার থেকে মুক্ত কর। কংস পূর্বজন্মে কালনামী নামক অসুর ছিলেন, তখন শ্রীবিষ্ণুই তাকে বধ করেছিলেন। এ জন্মেও সে রাক্ষসের স্বভাব পেয়েছিল এবং ভয়ঙ্কর অত্যাচারী হয়ে উঠেছিল। কিন্তু ভগবানের কৃপাশক্তি এমন যে দেবীর আদেশ পাওয়ার পর কংস দেবকী ও বসুদেবকে মুক্তি দিয়েছিলেন।
সত্যি অপূর্ব, বলার কোনো ভাষা নেই। আমরা হয়তো অনেকেই এই ঘটনাগুলো জানি, কিন্তু যতবার পড়ি ততবার নতুন নতুন মনে হয় এবং ভীষণ ভালো লাগে জানতে ভগবান শ্রীকৃষ্ণের এই লীলা কথা। এ শোনাও মঙ্গল। যিনিই ভগবান শ্রীকৃষ্ণ তিনি স্বয়ং রামকৃষ্ণ। তাই তাঁদের এই লীলা যত আমরা শ্রবণ করব ততই আমাদের মঙ্গল হবে, ততই আমাদের কল্যাণ হবে। তাই বলবো আপনারা সকলে যুক্ত হন এই ভগবান শ্রীকৃষ্ণ বা তথা রামকৃষ্ণের লীলা কথা শ্রবণ করার জন্য। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এরকম অনেক ইনফরমেটিভ ভিডিও আপনারা পাবেন, মোটিভেশনাল ভিডিও পাবেন, ইনফরমেটিভ ভিডিও পাবেন, আপনারা পাবেন বিভিন্ন বিভিন্ন ধরনের বিভিন্ন ধর্মীয় প্রসঙ্গ পাবেন এখানে। সেজন্য বলবো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। যেতে যেতে বলবো, আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। যত বেশি শেয়ার করবেন তত মানুষ জানতে পারবে। আজকের মতন এখানেই বিদায় নেব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।